আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরো মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ছাব্বিশের নির্বাচনে জালুকবাড়ির সঙ্গে জোরহাট কেন্দ্রেও কি লড়বেন হিমন্ত বিশ্ব, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পঞ্চায়েত নির্বাচনের পর হাইলাকান্দি জেলার রাজনৈতিক মহলে সবচেয়ে বড় খবর হয়ে উঠেছে রাহুল রায়ের কংগ্রেসে প্রত্যাবর্তনের সম্ভাবনা। কংগ্রেসে কি ফিরছেন গৌতম পুত্র রাহুল রায়? পথচারীদের সুরক্ষায় দখলমুক্ত রাখতেই হবে ফুটপাত, বলল সুপ্রিম কোর্ট। দুই মাস সময়সীমা বেঁধে দিয়ে সব রাজ্যকে গাইডলাইন তৈরির নির্দেশ। ভারতমালার রাস্তা নির্মাণে জনজীবন ব্যাহত মালুয়া জালালপুরে খুব ছয় মাস ধরে পানীয় জল নেই, বাড়ির সামনে বারো ফুট দেওয়াল, ডিসির নির্দেশে মাঠে সার্কল অফিসার। যান গিয়ে ক্ষমা চান, কর্নেল কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যে বিজেপি মন্ত্রীকে তিরস্কার সুপ্রিম কোর্টের। শিলচর দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের আঞ্চলিক পরীক্ষাগারের উদ্বোধন মন্ত্রী কৌশিকের। অরুণাচল ভারতেরই, চীনের নামকরণের প্রচেষ্টা অযৌক্তিক, কড়া বার্তা নতুন দিল্লির। অরুণাচল প্রদেশের সাতাশটি স্থানের নাম বদল করে নিজেদের মানচিত্রে যুক্ত করার অপচেষ্টা। ভাঙ্গন রোধের কাজে গাফিলতি বরদাস্ত নয়, বললেন জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। এবং সর্বশেষ খবরটি হল, পুত্রবধূ ও নাতির হাতে প্রাণ খোয়ানোর আশঙ্কা, থানায় মামলা ঠাকুরমার। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে জোরহাটে কংগ্রেসের শোচনীয় হারের পর চর্চা শুরু হয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি এই কেন্দ্র থেকেও লড়বেন? রাজ্য সরকারের বিকাশের মানচিত্রে জোরহাটকে অগ্রাধিকার দেওয়াটা সেই ইঙ্গিত বহন করছে। পঞ্চায়েত নির্বাচনে শাসক দলের অভূতপূর্ব বিজয়ের পর গত দুদিন ধরে মুখ্যমন্ত্রীর জোরহাটগামী হওয়া নিয়ে বিশেষ সুরগুল শুরু হয়েছে। এ নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, জালুকবাড়ি তার নিজের কেন্দ্র। ছাব্বিশের নির্বাচনে তিনি জালুকবাড়ি থেকেই লড়বেন। জালুকবাড়ি কেন্দ্রের জনগণকে ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না। বাকি জোরহাট বা অন্য কেন্দ্রের ব্যাপারে দল সিদ্ধান্ত নেবে। দল তাকে যেভাবে ব্যবহার করবে তিনি তার জন্য প্রস্তুত রয়েছেন। তবে জোরহাটের জন্য তিনি যে অনেক কাজ করছেন সেটা তুলে ধরতে ভুলে যাননি। জোরহাটবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, জোরহাটে স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতি উদ্যান নির্মাণ, কিছুদিনের মধ্যে জোরহাটে আরো দুই তিনটি উড়ালপুল নির্মাণ, জেবি বিশ্ববিদ্যালয়ের শীঘ্রই উপাচার্য নিয়োগ, জোরহাট থেকে গুয়াহাটি, দিল্লি ইন্ডিগো বিমান চালু করা ইত্যাদি প্রয়াস নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে কংগ্রেসে ফিরছেন কি গৌতম পুত্র রাহুল রায়? পঞ্চায়েত নির্বাচনের পর হাইলাকান্দি জেলার রাজনৈতিক মহলে সবচেয়ে বড় খবর হয়ে উঠেছে রাহুল রায়ের কংগ্রেসে প্রত্যাবর্তনের সম্ভাবনা। সূত্রের খবর, দুর্গাপূজার পরই আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায় আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেবেন। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী হয় তার মূল লক্ষ্য। এই লক্ষ্যে তিনি কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে সাংসদ গৌরব গগৈর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন বলে জানা গেছে। এমনকি সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস প্রার্থীদের পাশে দাঁড়িয়ে রাহুল রায় পরীক্ষামূলক সহায়তা করেছেন বলেও দাবি করেছেন দলের একাধিক কর্মী।
দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি পদের পাশাপাশি এপিসিসির প্রাথমিক সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছিলেন রাহুল রায়। মূলত সেই সঙ্গে সিএবিকে, অর্থাৎ পরবর্তীতে যা এখনো সিএএ বা কাইনে পরিণত হয়েছে, সমর্থন জানিয়ে এই পদক্ষেপ করেছিলেন আলগাপুরের প্রাক্তন বিধায়ক। এরপর বার কয়েক তার বিজেপিতে অন্তর্ভুক্তির গুঞ্জন শোনা গেলেও তা কার্যকর হয়নি। এক সময় তো হাইলাকান্দি বিজেপিতে এ নিয়ে বেশ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, সেটা দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি। একটা সময় বাধ্য হয়ে বিজেপির দুই প্রভারী কুনাদ পুরকায়স্থ এবং বিশ্বরূপ ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন, রাহুল রায় বিজেপির প্রাথমিক সদস্যপদের জন্য আবেদন জানালেও রাজ্য নেতৃত্ব তাতে অনুমোদন দেয়নি। এরপর তাকে নিয়ে হুলস্থুল কিছুটা প্রশমিত হয় হাইলাকান্দি বিজেপিতে। যাই হোক, এরপর বরাকের জল অনেক দূর গড়িয়েছে, পরিবর্তন হয়েছে স্থানীয় রাজনীতিতেও। ডিলিমিটেশনের মাধ্যমে পরিবর্তন ঘটেছে হাইলাকান্দির জনবিন্যাসও। তাই নতুন নতুন রাজনৈতিক সমীকরণ উঠে আসছে সামনে। জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি শামসুদ্দিন জানিয়েছেন, রাহুল রায় ইতিমধ্যে কয়েকজন কংগ্রেস প্রার্থীকে আর্থিকভাবে সাহায্য করেছেন। পাশাপাশি তিনি এটাও বলেন, কংগ্রেসের একটি বড় অংশ গত কয়েক মাস ধরে রাহুলকে দলে ফেরানোর জন্য সক্রিয় উদ্যোগ নিয়েছেন। যদিও রাহুলের পক্ষ থেকে এ বিষয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে তার ঘনিষ্ঠ মহল থেকে জানানো হয়েছে তিনি দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে রাজনীতিতে সক্রিয়ভাবে প্রত্যাবর্তনের প্রস্তুতি নিচ্ছেন। এদিকে বিধানসভা কেন্দ্র পুনর্নির্ধারণের পর থেকেই হাইলাকান্দি আসনটি বিজেপির নজরে রয়েছে। এই আসনে সংখ্যাগুরু ভোটারের সংখ্যা সংখ্যালঘুদের তুলনায় প্রায় সত্তর হাজার বেশি হওয়ায় বিজেপির জয় সহজ হবে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছেন। তবে কংগ্রেস যদি এই আসনে রাহুল রায়কে প্রার্থী করে, তাহলে নির্বাচনী লড়াই অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠবে বলেই মত রাজনৈতিক মহলের। এখন প্রশ্ন উঠছে, রাহুল রায় কংগ্রেসে ফিরলে তার পিতা প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের ভূমিকা কি হবে? হাইলাকান্দির রাজনীতিতে এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। অপরদিকে কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জের শীর্ষ আদালতে তিরস্কারের মুখে মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাই তার মন্তব্যকে অগ্রহণযোগ্য এবং অসংবেদনশীল বলে আখ্যা দিয়ে জানান, সাংবিধানিক পদে থাকা কোনো ব্যক্তির কাছ থেকে এই ধরনের মন্তব্য আশা করা যায় না। এরপরই বিজয়নকে ধমক দিয়ে তিনি বলেন, কিভাবে এই ধরনের মন্তব্য মুখ থেকে বেরোয়, যান হাইকোর্টে গিয়ে এক্ষুনি ক্ষমা চান। পাশাপাশি গ্রেপ্তারি এড়াতে সুপ্রিম কোর্টে যে রক্ষা কবচের আবেদন করেছিলেন বিজয়, তাও আজ খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্ট কড়া ভাষায় জানিয়েছে, একদিনে আপনার কোনো কিছুই বদল হবে না, আপনি নিজে জানেন আপনি কি রকম মানুষ। ভারতীয় সেনার কর্নেল কুরেশির ধর্ম নিয়ে কুরুচিকর মন্তব্য করায় বুধবার বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশ দিয়েছিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আজ সকালে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন মন্ত্রী বিজয়। প্রসঙ্গত, হাইকোর্টের ওই নির্দেশের পর ইন্দোরের একটি থানায় ইতিমধ্যেই তার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে। গ্রেপ্তারি থেকে বাঁচতেই তিনি তড়িঘড়ি সুপ্রিম দরবারে যান। এবার সেখানেও জোর ধাক্কা খেলেন বিজয়।
পহেলগাঁও জঙ্গি হামলার জবাবে গত সাত মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাসের আতুরঘর গুড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা। নির্ভুল ও নিখুঁত সেই হামলার পর সাংবাদিক বৈঠক করে গোটা দেশকে অপারেশন সিন্দুরের বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন কর্নেল সুফিয়া কুরেশি ও বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিং। অপারেশন সিন্দুরের ব্রিফিংয়ে দুই মহিলা আধিকারিককে সামনে এনে দেশের নারী শক্তিকে তুলে ধরার পাশাপাশি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছিল গোটা বিশ্বকে। এই ঘটনায় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি কর্নেল কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করতে দেখা যায় মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী বিজয় শাহকে। বিজয় বলেছিলেন, ওরা আমাদের হিন্দু ভাইদের পোশাক খুলে ধর্মীয় পরিচয় যাচাই করে হত্যা করেছে। প্রধানমন্ত্রী মোদিজি ওদের বোনকে ওদের বাড়িতে হামলার জন্য পাঠিয়েছেন। ওরা আমাদের বোনকে বিধবা করেছে, তাই মোদিজি ওদের সম্প্রদায়ের বোনকে ওদের পোশাক খুলে উচিত শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। কর্নেল কুরেশির নাম না নিলেও মন্তব্য যে তাকে উদ্দেশ্য করেই তা বুঝতে বাকি ছিল না কারো। তবে বিতর্ক তুঙ্গে উঠতেই বিজয় দাবি করেন তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। তিনি কর্নেল কুরেশির কাছে দশবার ক্ষমা চাইতে প্রস্তুত। কিন্তু এই মন্তব্য প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে নিন্দার মুখে পড়েন বিজয়। মধ্যপ্রদেশ রাজ্য বিজেপির তরফে রীতিমতো তিরস্কার করা হয় বিজয়কে। অবিলম্বে তাকে মন্ত্রীপদ থেকে সরিয়ে নেওয়ার দাবি তুলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। অপরদিকে শিলচর দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের আঞ্চলিক পরীক্ষাগারের উদ্বোধন মন্ত্রী কৌশিকের। দূষণ নিয়ন্ত্রণ বোর্ড আসামের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আর এল ও শিলচরের নতুন আপগ্রেড করা আঞ্চলিক পরীক্ষাগার উদ্বোধন করা হয়। আজ শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের অফিসের দ্বিতীয় তলায় আঞ্চলিক পরীক্ষাগারটি উদ্বোধন করেন মন্ত্রী কৌশিক রায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, পিসিবি এর চেয়ারম্যান অরূপ কুমার মিশ্র, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের ডিসি মৃদুল যাদব এবং শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মঞ্জুল দেব। মন্ত্রী কৌশিক রায় মনে করেন, এই উন্নত সুবিধাটি এ অঞ্চলের পরিবেশগত পর্যবেক্ষণ এবং দূষণ নিয়ন্ত্রণ ক্ষমতা জোরদার করার ক্ষেত্রে একটি বড় মাইল ফলক। অপরদিকে পথচারীদের সুরক্ষায় দখলমুক্ত রাখতেই হবে ফুটপাত, বলল সুপ্রিম কোর্ট। দুই মাস সময়সীমা বেঁধে দিয়ে সব রাজ্যকে গাইডলাইন তৈরির নির্দেশ। বাধাহীন ফুটপাত ব্যবহারের অধিকার সংবিধানে বর্ণিত মানুষের জীবনের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, ফুটপাতকে অবশ্যই দখলমুক্ত রাখতে হবে। পথচারীদের সুরক্ষা নিশ্চিত করতে দেশের প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে গাইডলাইন তৈরির নির্দেশ দিয়েছে আদালত। বেঁধে দেওয়া হয়েছে সময়সীমাও। দু মাসের মধ্যে ওই গাইডলাইন স্থির করার জন্য নির্দেশ দিয়েছে শীর্ষ আদালতের বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ। শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চে পথ সুরক্ষা সংক্রান্ত একটি মামলার শুনানি চলছিল। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট বার অ্যান্ড বেঞ্চ অনুসারে মামলাকারীর আইনজীবী জানান, দেশে যত পথ দুর্ঘটনা হয় তার উনিশ দশমিক পাঁচ শতাংশ দুর্ঘটনাতেই পথচারীদের মৃত্যু হয়।
শুনানিতে আদালত বান্ধব গৌরব আগরওয়াল জানান, পথচারীদের জন্য সঠিক পরিকাঠামোর ব্যবস্থা করার দায়িত্ব ভারতের জাতীয় মহাসড়ক নিগমের, রাজ্য সরকার এবং পৌরসভাগুলির। পথচারীদের জন্য কেমন পরিকাঠামো হওয়া উচিত তা নিয়ে কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রকের নির্দিষ্ট গাইডলাইন রয়েছে বলে জানান তিনি। মামলার শুনানিতে সুরক্ষিত ফুটপাতের গুরুত্বের কথা তুলে ধরে সুপ্রিম কোর্ট। দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, বাধাহীন ফুটপাতের অধিকার হল মানুষের জীবনের অধিকারের অন্তর্গত। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, সমস্ত ফুটপাত এমনভাবে তৈরি হতে হবে যাতে সেটি সকলে ব্যবহার করতে পারেন, বিশেষ করে যেন শারীরিক প্রতিবন্ধীদের জন্য তা উপযুক্ত হয়। ফুটপাতগুলি অবশ্যই দখলমুক্ত রাখতে হবে বলেও জানিয়েছে সুপ্রিম কোর্ট। বস্তুত এর আগে মুম্বাইয়ের একটি মামলাতেও সুপ্রিম কোর্ট বাধাহীন ফুটপাতের বিষয়ে মন্তব্য করেছিল। বুধবার সুপ্রিম কোর্ট জানিয়েছে, ইতিমধ্যে ইন্ডিয়া রোড কংগ্রেস এবং অন্যান্য নিয়ামক সংস্থাগুলি যে গাইডলাইন স্থির করেছে সেই অনুসারে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে দুই মাসের মধ্যে গাইডলাইন তৈরি করতে হবে। পাশাপাশি কেন্দ্র যে গাইডলাইন ও নীতি তৈরি করেছে সেটি ওই একই সময়ের মধ্যে আদালতে জমা দিতে বলা হয়েছে। আগামী এক আগস্ট এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। অপরদিকে ভারতমালার রাস্তা নির্মাণে জনজীবন ব্যাহত মালুয়া জালালপুরে খুব ছয় মাস ধরে পানীয় জল নেই, বাড়ির সামনে বারো ফুট দেওয়াল, ডিসির নির্দেশে মাঠে সার্কল অফিসার। বদরপুরের মালুয়া এলাকায় নির্মীয়মান চার লেনের বাইপাসের কাজ শুরুর দিকে মানুষ নিজেদের জমি মাটি ঘরবাড়ি হারালেও যাত্রী স্বার্থে বেশ উৎসাহের সঙ্গে সহযোগিতার হাত বাড়ান। ঠিকাদার সংস্থাকে কাজ করতে এখনো অবধি বাধা দেননি কেউ, কিন্তু চৈতন্যনগর জালালপুর রাজস্ব গ্রামের ক্ষেতের মাঠের মধ্য দিয়ে চার লেনের রাস্তা নির্মাণ করতে গিয়ে ঠিকাদার সংস্থা দশ থেকে বারো ফুট উঁচু করে মাটি ভরাট করে নেয়। জাতীয় সড়কে থাকা কালভার্ট ভেঙে দেওয়া হয়েছে, ফলে জাতীয় সড়কের দুই পাশে জমা জলে কয়েকটি ঘর জলের নিচে চলে গেছে। গত কয়েকদিন থেকে স্থানীয় মানুষ অভিযোগ করছেন এ নিয়ে। তারা বলেন, যদি অতি সত্বর জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া না হয় তাহলে তাদের ঘর বাড়ি ও বাগান ইত্যাদি ডুবে যাবে। কিন্তু ঠিকাদার সংস্থা তাতে তেমন গুরুত্ব দেয়নি, তারা তাদের নিজেদের মতো কাজ করে চালিয়ে যাচ্ছে। গত দুই তিন দিনের ভারী বৃষ্টিপাতের ফলে পুরো এলাকা জলে ভরে উঠে এবং আস্তে আস্তে মানুষের ঘরবাড়ি এবং সুপারি বাগান বা সবজি বাগানে জল জমতে শুরু করে। এ নিয়ে স্থানীয় মানুষের মনে প্রচন্ড বিক্ষোভ দেখা দেয়। স্থানীয় জনতা জানান, ওদের যতদিন স্থায়ী কালভার্ট নির্মাণ হচ্ছে না ততদিন বিকল্প হোম পাইপ বসিয়ে জল নিষ্কাশন ব্যবস্থা সুচারুরূপে করতে হবে এবং এমআই বাঁধটির উপর স্ল্যাব বসিয়ে যাতায়াতের ব্যবস্থাও সুচারু রাখতে হবে। জালালপুর এলাকার মানুষ আজ শ্রীভূমি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে মানুষের অভিযোগ শুনে জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী ঘটনাস্থলে বদরপুরের সার্কল অফিসারকে পাঠান। বিকেল তিনটায় ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন বদরপুরের circle officer J Krishna N Gamlai, field officer Nabakumar Das সহ অন্যরা। তিনি সঙ্গে সঙ্গে এনএইচআইডিসিএল এর কর্মকর্তাদের ডেকে বিষয়টি নিয়ে আলোচনা করেন। এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়ার অরিন্দম সিনহা ও ঠিকাদার অশোক কুমারের সঙ্গে আলোচনা করে সার্কল অফিসার জানান, আজ সকাল দশটার মধ্যে জল নিষ্কাশনের জন্য কাজে হাত দেওয়া হয়েছে।
অপরদিকে ফের একবার অরুণাচল প্রদেশ নিয়ে বিতর্ক উসকে দিল চীন। ভারতের ভূখণ্ডের সাতাশটি অঞ্চলের নাম নিজেদের মতো করে পাল্টে নতুন নাম ঘোষণা করেছে বেজিং। এর পাল্টা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে নতুন দিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে চীনের এই পদক্ষেপকে অযৌক্তিক ও কর্তৃত্ববাদী উল্লেখ করেছেন। তার কথায়, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। নামকরণের মাধ্যমে বাস্তবতা বদলানো যায় না। চীনের অসামরিক বিমান পরিবহন মন্ত্রক সম্প্রতি একটি বিবৃতি জারি করে জানায়, তারা অরুণাচলের সাতাশটি এলাকার নতুন নামকরণ করেছে। ইতিমধ্যেই চীনের সরকারিভাবে প্রকাশিত মানচিত্রে অরুণাচলকে জাংনান বা তিব্বতের দক্ষিণ অংশ হিসেবে দেখানো হয়ে থাকে। এবারও সেই ধারাবাহিকতায় নাম পাল্টানোর অপচেষ্টা চালালো বেজিং। এর জবাবে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, চীনের এই নামকরণ প্রচেষ্টা ব্যর্থ এবং ভিত্তিহীন। আমাদের অবস্থান পরিষ্কার। অরুণাচল প্রদেশ ভারতের একটি অবিচ্ছেদ্য রাজ্য ছিল, আছে এবং থাকবে। চীনের এই মনগড়া প্রচেষ্টার কোনো আইনি বা বাস্তব ভিত্তি নেই। উল্লেখযোগ্যভাবে এটি প্রথমবার নয়। দুই হাজার তেইশ সালে অরুণাচলের ত্রিশটি এলাকার নতুন নাম ঘোষণা করেছিল চীন, যার মধ্যে ছিল বারোটি বসতি, এগারোটি পাহাড়, চারটি নদী, একটি সুড়ঙ্গ এবং দুইটি খালি এলাকা। তখনও নয়াদিল্লি এই পদক্ষেপকে উদ্ভট এবং তথ্যহীন বলে আখ্যা দিয়েছিল। পর্যবেক্ষকদের মতে এই ধরনের পদক্ষেপ শুধু রাজনৈতিক নয়, কৌশলগতভাবে চীনের উস্কানিমূলক নীতির প্রতিফলন। সীমান্তে আগ্রাসী মনোভাব এবং মানচিত্র ও নামকরণের দখলদারি চীনের পুরনো কৌশল। কিন্তু ভারতের কূটনৈতিক বার্তা এবার আরও জোরালো। আন্তর্জাতিক আইন এবং বাস্তবভিত্তিক অবস্থানের পর অটুট থাকবে নয়াদিল্লি। নয়াদিল্লি স্পষ্ট জানিয়েছে, অরুণাচল প্রদেশ কাশ্মীরের মতোই ভারতের অবিচ্ছেদ্য অংশ। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়, চীনের এই পুনরাবৃত্তিমূলক প্রচেষ্টা অগ্রহণযোগ্য। আমরা তাদের এই আগ্রাসী মনোভাবের তীব্র বিরোধিতা করছি। ভারতের এই কড়া অবস্থান চীনের একতরফা দাবির বিরুদ্ধে দৃঢ় বার্তা হিসেবে দেখা হচ্ছে। অপরদিকে আসন্ন বর্ষার মরশুমের কথা মাথায় রেখে জল সম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার, অফিসার ও ঠিকাদারদের সঙ্গে গুয়াহাটির বশিষ্ঠস্থিত আসাম জলভবনে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। বৈঠকে আসামের বন্যা ও নদীর ভাঙ্গন ব্যবস্থাপনা সংস্থার মাধ্যমে এই দুটি প্রধান সমস্যা মোকাবিলায় অগ্রগতির বিষয়টি উঠে আসে। উভয় প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা নিয়ে আলোচনা করা হয় গুরুত্ব সহকারে। এর পাশাপাশি রাজ্যের বন্যাপ্রবণ এলাকাগুলিও চিহ্নিত করা হয়েছে বিশেষভাবে। তবে বন্যা ও নদীর ভাঙ্গন প্রতিরোধে কোনো ধরনের ঢিলেমিকে প্রশ্রয় দেওয়া হবে না বলেও সতর্ক করে দেন তিনি। বৈঠকে আসামে বন্যা নিয়ন্ত্রণের সরঞ্জাম যেমন জিও ব্যাগ, পর্কুপাইন ইত্যাদি চটজলদি পাওয়া ও কাজে লাগানোয় আলোচনার টেবিলে স্থান পায়। সেই সঙ্গে বন্যা কবলিত অঞ্চলগুলিতে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জল সম্পদ বিভাগের আধিকারিকদের। বন্যার থাবায় বিধ্বস্ত হয় এমন দুইশো ষোলোটি স্থানে শীঘ্রই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার উপরেও জোর দেওয়া হয় মন্ত্রীর তরফে।
তিনি প্রাকৃতিক দুর্যোগ ঠেকানোর প্রক্রিয়া জোরদার করার পাশাপাশি কাজের নির্দিষ্ট সময়সীমা মেনে চলার পক্ষে জোরালো সওয়াল করেন। জল সম্পদ মন্ত্রী রীতিমতো কড়া সুরে জানিয়ে দেন, বন্যা নিয়ন্ত্রণ ও নদীর ভাঙ্গন প্রতিরোধের কাজে কোনো ধরনের গাফিলতি বরদাস্ত করা হবে না। বানবাসী মানুষগুলি যাতে দুর্ভোগ পোহাতে না হয় সেজন্য জল সম্পদ বিভাগের আধিকারিক, কর্মচারী ও ঠিকাদার সহ সবাইকে তাদের কাজ করতে হবে যথেষ্ট দায়িত্ব সহকারে। তিনি বন্যা ও নদীর ভাঙ্গনের গ্রাস থেকে মানুষের জীবন ও সম্পত্তি সুরক্ষা করার ক্ষেত্রে রাজ্য সরকারের দায়বদ্ধতার কথা উল্লেখ করেন। উল্লেখ্য, বর্তমানে অব্যাহত প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধমূলক কাজকর্ম কতদূর এগিয়েছে তা সরজমিনে খতিয়ে দেখবেন বলে উল্লেখ করে জল সম্পদ মন্ত্রী সংশ্লিষ্ট সবাইকে হাতে হাত মিলিয়ে কাজ করার আহ্বান জানান। তিনি চান বন্যা ও নদীর ভাঙ্গন প্রক্রিয়ার ফলপ্রসূ ও সময় উপযোগী রূপায়ণ যেন নিশ্চিত করা হয়। মন্ত্রী হাজারিকা ফের বলেন, কার্যকর পরিকল্পনা হাতে নিয়ে বন্যা ও নদীর ভাঙ্গনের থাবা থেকে সাধারণ জনতার সুরক্ষায় তৎপর থাকতে হবে জল সম্পদ বিভাগকে। অপরদিকে পুত্রবধূ ও নাতির হাতে প্রাণ খোয়ানোর আশঙ্কা, থানায় মামলা ঠাকুরমার। পুত্রবধূ ও নাতির লাগাতার হুমকি ধমকি ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে ষাট বছরের বয়স্ক ঠাকুরমা অতিষ্ঠ হয়ে পড়েছেন। ঠাকুরমা রীনারানী নাথের বাড়িঘর, জমিজমা সমস্ত সম্পত্তি পুত্রবধূ আলপনা নাথ ও নাতি শুভঙ্কর নাথ ছিনিয়ে নিতে চায়। এ ব্যাপারে সম্মত না হয়ে ঠাকুরমাকে ধারালো অস্ত্র দিয়ে হুমকি ধমকি দিচ্ছেন পুত্রবধূ ও নাতি বলে অভিযোগ। উল্লেখ্য, ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত নয়টা নাগাদ মধ্যদোলার পানিবোড়ায়। এ সংক্রান্ত ঘটনা নিয়ে পুত্রবধূ আলপনা নাথ ও নাতি শুভঙ্কর নাথকে অভিযুক্ত করে বুধবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন ঠাকুরমা রীনারানী নাথ। এদিন তিনি বলেন, মঙ্গলবার রাত নটায় উভয় বিবাদী ধারালো দা নিয়ে তার ঘরে এসে অতি সত্বর ঘরবাড়ি ছেড়ে চলে যাওয়ার হুমকি দেয়। এ অবস্থায় অবাঞ্ছিত ঘটনার আশঙ্কায় আতঙ্কিত হয়ে প্রতিবেশী ঘরে গিয়ে আশ্রয় নেন বলে জানান রীনা রানী নাথ। তিনি বলেন, গত কয়েক মাস থেকে এ ধরনের হুমকি ধমকি অনেকবার দিয়ে তার জীবনকে অতিষ্ঠ করে তুলছে বলে অভিযোগ। এ নিয়ে বারবার স্থানীয়ভাবে বিচার প্রার্থী হয়ে কোনো লাভ হয়নি বলে জানান রীনা রানী নাথ। তিনি বলেন, তাদের উগ্রভাব দেখে কেউ এগিয়ে এসে মধ্যস্থতা করতে রাজি হন না। উল্লেখ্য, পানিপুরা বাজারের প্রয়াত ধীরেন্দ্র চন্দ্রনাথের স্ত্রী রীনা রানী নাথ। এদিন রীনা রানী নাথ বলেন, তার স্বামী মারা যাওয়ার পর তার সমস্ত সম্পত্তি তিনি তার পাঁচ পুত্রের মাধ্যমে সমানভাবে ভাগ করে সমঝে দেন। কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র দীপক নাথের স্ত্রী আলপনা নাথ ও পুত্র তাকে বাড়ি থেকে উচ্ছেদ করে সমস্ত সম্পত্তি গ্রাস করে নিতে চায়। তিনি বলেন, তার জ্যেষ্ঠ পুত্র কর্মসূত্রে অন্যত্র থাকেন, তার কাছে তিনি অভিযোগ জানালে কোনো ফল পাননি বলে অভিযোগ তুলেন রীনা রানী নাথ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।